আসসালামু আলাইকুম দর্শক, আজ কিন্তু বর্তমানে অবস্থান করছি বিখ্যাত অরণখোলার পশুহাট। দর্শক আজকে তারিখ হচ্ছে 22 তারিখ 4 মাস 2025, রোজ মঙ্গলবার। দর্শক আমরা হাটে আসার পর দেখতে পাচ্ছি অনেক বিগ বিগ সাইজের খামার উপযোগী গরু কালেকশন করছেন ব্যাপারীরা। আর ব্যাপারীগুলো এগুলো কালেকশন করছেন, কুমারীর কেমন দাম চাচ্ছে এই তথ্য কিন্তু আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তার আগে আমরা কথা বলবো ভাইদের সাথে, চলেন একে একে কথা বলে আপনাদের মাঝে এই গরুগুলোর দরদাম সম্পর্কে একটু জানাবো। চলেন ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
চলছে আল্লাহর রহমান ভাই,
চলছে ভাই। আপনার নামটা বলবেন ভাই?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, পাবনা জেলা ঈশ্বরদী থানা।
অরণখোলা হাটের পাশে পাশে, তাই না ভাই? এখন তো আমরা হাটে অবস্থান করছি, দেখছি অনেক সুন্দর সুন্দর গরু কালেকশন করছেন। কোন সাইড থেকে আমার দর্শক কাছে গরুগুলো দেখাবো?
এই যে এখান থেকে দেখান,
এই সাইড থেকে দেখাবো, তাই না? মাশাআল্লাহ। সিরিয়াল প্রথমে একটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখেন ভাই?
দেখেন হলেশন ফ্রিজিয়ান ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান, তাই না? দর্শক আপনারা যদি মাথাটা দেখেন, পিনটা দেখবেন এই সাইড থেকে, মাশাআল্লাহ প্যাচেরটা গিরা খেয়াল করবেন। ভাই বয়স কেমন আছে এটা?
আনুমানিক 16-17 মাস।
16 থেকে 17 মাস বয়স হবে, তাই না? দর্শক এটার বয়স কিন্তু 16 থেকে 17 মাস হবে। নাভিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা দেখেন, এটার দামটা কেমন যাচ্ছেন ভাই?
এর দাম চাচ্ছে 1,20,000।
1,20,000।
জি,
এর মধ্যে দরদাম করতে পারে দর্শক, তাই না?
এ সীমিত কিছু আছে।
সীমিত কিছু দরদাম করে নিতে পারবে, তাই না?
জি,
পরবর্তীটা দেখাবো। পরবর্তী মাশাআল্লাহ, এটা কি জাতের গরু রাখেন ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান সার বাচ্চা, তাই না ভাই? নাভি দেখতে পাচ্ছেন দর্শক, প্যাচেরটা গিরা যদি আপনাদের মাঝে একটু তুলে ধরি, মাথাটা যদি একটু দেখায় দিই, মাথার শেপটা কি ভাই মাশাআল্লাহ।
দেখেন শেপটুক দেখেন, ভালো করে দেখেন, বা দর্শক জিনিস দেখুক, দেখি সারি নিবে।
দর্শক দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখতে হবে দর্শক, তারপরে যাচাই বাছাই করে নেবে, তাই না?
হ্যাঁ তা তো অবশ্যই।
মাশাআল্লাহ। এটার দামটা কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে 1,22,000।
1,22,000। দরদামে তো সুযোগ থাকবে প্রত্যেকটা গরু।
এ সামান্য কিছু।
দর্শক প্রত্যেকটা গরু কিন্তু দরদাম সুযোগ থাকবে। এটা কিন্তু চাবে 1,22,000 টাকা। আচ্ছা ভাই, আপনার পরবর্তী কালেকশন আমার দর্শকের উদ্দেশ্যে তুলে ধরুন।
3 নম্বরটা দেখেন,
পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গরু রাখেন ভাই?
এটা এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান সার বাচ্চা, তাই না?
জি জি,
নাভিটা যদি একটু দেখাই দিই মাশাআল্লাহ, প্যাচেরটা গিরা, মাঝের শেপটা যদি একটু এই পাশ থেকে দেখাই দিই মাশাআল্লাহ, ভারী মাজার গরু। ভাই এটার বয়স কেমন আছে ভাই?
এটির বয়স 18-19 প্লাস।
18 থেকে 19 মাস বয়স হবে, তাই না? দর্শক এটা কিন্তু বয়স 18 থেকে 19 মাস বয়স হবে মাশাআল্লাহ।
চামড়াটুক খালে খালে চামড়াটুক দেখেন, আর বাচ্চাটুক ঠিক আছে ভাই।
চান্সটা দেখাই দিই মাশাআল্লাহ, চান্স আর মাজার শেপটা দর্শক দেখবে, তাই না? দর্শক মাজার শেপটা যদি দেখাই দিই মাশাআল্লাহ।
জি জি, তা তো দেখা লাগবে। দেখেন ভালো করে দেখেন, দর্শক ভাইদের ভালো করে দেখেন।
ভাই এটার দামটা কেমন চাচ্ছেন তাই বলেন?
এটি চাচ্ছে ভাই 1,35,000।
1,35,000।
জি, সামান্য কিছু।
দরদামে তো সুযোগ থাকবে, তাই না ভাই?
দর্শকের কাছ কি মনে করেন যে এমন রেটে দিব, তারা মনে করেন যে হাট
দর্শক এটা কিন্তু হাট বাজার চ্যালেঞ্জ থাকবে, তাই না ভাই?
হ্যাঁ চ্যালেঞ্জ থাকবে।
দর্শক আজকে যে রেটে করে দেবে হাট বাজার কিন্তু চ্যালেঞ্জ, তারপরে আপনারা যাচাই বাছাই করে নেবেন, তাই না ভাই?
জি
পরবর্তী কালেকশন দেখাবো না। আপনার এখানে দেশে দাম চান ওনার কাছে, দেখছি ওরা গরুগুলা, ওনার কাছে যদি দাম চাই দেখেন, চান দাম টাম চান, সমস্যা নাই।
জি জি,
এটা কি জাতের গরু রাখেন ভাই?
এটু হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান, তাই না? দর্শক মাজাটা কি মাজা মাথা মাশাআল্লাহ, হ্যাঁ চাম চুচাগুলো এগুলো দেখতে হবে, তাই না দর্শক?
মাজা দেন, ভারী মাজা, বাচ্চা দেখতে হবে, চামড়া দেখতে হবে, ঠিক আছে দেখতে হবে।
মাশাআল্লাহ।
জি দেখতে হবে।
ভাই বয়স কেমন আছে এটার?
এটু 18-19 প্লাস।
18 থেকে 19 মাস প্লাস হবে, তাই না? দর্শক এটা কিন্তু বয়স 18 থেকে 19 মাস প্লাস হবে মাশাআল্লাহ। এই পাশটা দেখাই। দাম কেমন চাচ্ছেন এটার ভাই?
এটু চাওয়া দাম 1,35,000।
1,35,000। দরদামে তো সুযোগ থাকবে প্রত্যেকটা গরু, তাই না?
সে সামান্য কিছু থাকবে।
সামান্য সীমিত দরদাম করে আপনি থেকে নিতে পারবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তাই না ভাই?
জি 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 জি, এটা আমার,
পরবর্তী এটা তো আপনার, তাই না? পরবর্তী মাশাআল্লাহ এটা কি জাতের গরু রাখেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান, তাই না?
জি,
দর্শক এটা কিন্তু ফ্রিজিয়ান ষাঁড় গরু মাশাআল্লাহ। এই পাশ থেকে যদি একটু আপনাদের মাঝে দেখা যায়
বাচ্চা দেখতে হবে, বাচ্চা এখানে যে এখানে হাত দেখারে দেখা লাগবে যে বাচ্চাটা চামচা না দেখলে তো দর্শক বুঝবে না, মাথাটুকু দেখা লাগবে, দেখা লাগবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, চামচুচা করে দেখতে হবে, তাই না? বুঝতে পারবে না, তাই না? মাথা মাশাআল্লাহ, মাথার শেপটাও তো দেখতে হবে, তাই না? ভারী মাথার গরু
মাথাটুকু এখনো দেখেন যে কতখানি পুষার।
মাশাআল্লাহ। বয়স কেমন আছে ভাই?
এটির বয়স 16-17 প্লাস Plus plus.
16 থেকে 17 মাস হবে, তাই না? Plus minus, যেহেতু আপনার কেনা জিনিস গ্রামগঞ্জে কেনা কালেকশন করছেন, তাই না?
আমার কিনা জিনিস গ্রাম থেকে সংগ্রহ করা, আমরা এটা আনুমানিক
আনুমানিকের ভিতরে বুঝতে পারছেন, তাই না? দাম কেমন চাচ্ছেন এটা তাই বলেন?
এটা আছে 1,15,000, সামান্য কিছু থাকবে।
1,15,000। দরদামের সুযোগ থাকবে না? সামান্য দরদামের সুযোগ থাকবে না, না?
হ্যাঁ,
পরবর্তী মাশাআল্লাহ এটা কি জাতের গরু রাখেন ভাই?
এটা যেন ফ্রিজিয়ান জাতের গরু।
ফ্রিজিয়ান, তাই না?
জি, এটা যেন ফ্রিজিয়ান জাতের গরু।
দর্শক এটা কিন্তু ফ্রিজিয়ান মাশাআল্লাহ। মাছের শেপটা যদি দেখায় দিই,
এই গরুটা সবচেয়ে বয়স কম ভাই, বয়স কম এই গরু।
এটা সবচেয়ে থেকে বয়স কম, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন চামচা দেখতে হবে,
এটা তো দুধ পশম এগুলা নাকি ভাই? না উঠে গেছে দুধ পশমের
না এটা দেখেন ভাই, দেখেন দুধের বাসন এখন আছে ভাই।
আছে, তাই না? এগুলো সব উঠে যাবে তো, তাই না?
জি জি, উঠতেছে, কপাল উঠতেছে।
দর্শক এটা কিন্তু সব উঠে যাবে। বয়স কেমন আছে এটা তাই বলেন?
এটির বয়স 13 থেকে 14 মাস প্লাস প্লাস।
13 থেকে 14 মাস। কিন্তু মাশাআল্লাহ গোদ পাইছে কি মাশাআল্লাহ, অনেক সুন্দর গোদের গরু পাইছে, দুধ খাইছে বেশি, তাই না?
হ্যাঁ, দুধ খাওয়াইছে বেশি তো গাড়িতে, এই জন্য মনে করেন যে বাচ্চাটা ঘ্যাট করে হয়ে গেছে।
ভাই গেছে। দাম কেমন চাচ্ছেন এটা?
এটি চাচ্ছে 1,15,000,
1,15,000। দরদামের সুযোগ থাকবে, সামান্য সীমিত দরদামের সুযোগ থাকবে, তাই না?
সামান্য কিছু থাকবে। জি,
পরবর্তী মাশাআল্লাহ বিলাক কালার, এটা কি জাতের গরু?
এটি ভাই এটা হচ্ছেন করজ গরু ভাই, বুঝছেন?
অস্ট্রেলিয়ান করসের ভিতর গেছে, তাই না? দর্শক পাঁচটা গিরা যদি এ পাশটা খেয়াল করে মাশাআল্লাহ, মাথাটা দেখেন, নম্বরটা যদি একটু দেখায় দিই মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি, দেখেন বাচ্চাটা মানে লম্বা আছে কতখানি,
ভাই বয়স
বয়স 16-17 প্লাস।
16 থেকে 17 মাস প্লাস হবে, তাই না? দাম কেমন চাচ্ছেন এটা?
এটি চাচ্ছে 1,16,000,
1,16,000। দরদামে তো সুযোগ থাকবে, তাই না?
সামান্য কিছু থাকবে।
দর্শক এটা কিন্তু চাবে 1,16,000 টাকা, দরদামের সুযোগ থাকবে। দেখেন মাশাআল্লাহ, দেখেন হাবিব ভাইয়ের কাছে কিন্তু অনেক ক্রেতা আছে, দর্শক খেয়াল করতে থাকেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু হাবিব ভাই কালেকশন করছে, আজকে আপনাদের মাঝে দেখাচ্ছে। এই গরুগুলো কিন্তু কালেকশন করছেন। দেখেন দর্শক অনেক ক্রেতা কিন্তু, দর্শক অনেক ক্রেতা অরণখোলা পশু হাটে মাশাআল্লাহ। দেখতে থাকেন মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু কিন্তু কালেকশন করছেন হাবিব ভাই। দেখতে থাকেন দর্শক, অনেক কোয়ালিটি ফুল গরু কিন্তু কালেকশন করছেন মাশাআল্লাহ। দেখতে থাকেন গরুগুলো অনেক সুন্দর সুন্দর গরু কালেকশন করছেন মাশাআল্লাহ। এগুলো দেখাশোনা চলছে। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দিবেন,
আমার ফোন নাম্বার 01724
তারপরে বলেন।
766927, সেই নাম্বারে ইমো আছে, খোলা আছে।
এই নাম্বারই মো আছে, তাই না? আচ্ছা এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, দর্শক যদি ফোন টোন দেয়। আচ্ছা আচ্ছা ভাই আপনি ভালো থাকবেন, আপনার হাটের ভিতরে ডিস্টার্ব করলাম। আসসালামু আলাইকুম ভাই। দর্শক দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর করে কিন্তু হাবিব ভাই কালেকশন করছেন, আর এগুলো দরদাম সম্পর্কে আপনাদের মাঝে একটু জানালাম। আজকের ভিডিও দর্শক এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।